হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম নুসরাত বুটিক্সের হেড শোরুমে আপনাদের জন্য জমজমের। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এবং আমাদের কাছে অনেক রাখা আছে, যার যত পিস লাগবে ইচ্ছা মতো নিতে পারবেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো জমজম নিয়ে যান এবং আপনি রিজনেবল প্রাইজেও বিক্রি করতে পারবেন। আমরা খুচরা সেল করে হচ্ছে অনলি নয়শো টাকা। আর যদি আপনি বেশি নেন, যেমন আপনার ছয় পিসের উপরে নিলে আপনি এক্সট্রা একটা প্রাইস পাবেন, সেটা আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে জেনে নেবেন। দেখেন কত পরিমাণ কালেকশন আপনাদের জন্য, প্রত্যেকটা কালার চমৎকার। এগুলো আমাদের অলরেডি লাইভে খোলাই দেখানো আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে কোয়ান্টিটি কেমন। তো এছাড়াও এখানে পাবেন আপনি কি প্যাটেল জয়পুরি থ্রি পিস, এগুলো আমাদের অলরেডি অনেক লাইভে দেখানো আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। যারা পূজার জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, তাছাড়া আপনার হচ্ছে বিভিন্ন অকেশনের জন্য, হলুদের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, নিয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো আপনার যদি কোয়ান্টিটি ছয়টার উপরে নেন তাহলে এক্সট্রা একটা হোলসেল প্রাইস পাবেন, যেটা যেখানে আপনি কোন অর্ডার করবেন ওখান থেকে জেনে নেবেন প্রাইসটা। মাশাআল্লাহ, জোস কালেকশন এবং অনেক ধরনের আপনার কি প্যাটেল জয়পুরি থ্রি পিস আছে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন প্রিন্টের উপরে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন। তবে বেশিরভাগ আপনারা কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। এখানে পাবেন অল্প কিছু ফাইন কটন, যেগুলো আপনার অফার প্রাইসে চলতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। অবশিষ্ট আমাদের কাছে এই তিন লাইন রাখা আছে, দ্রুত যোগাযোগ করবেন যারা স্টক করতে চাচ্ছেন বা কেনাকাটা করতে চাচ্ছেন, নিয়ে যাবেন। এখানে পাবেন আপনি কি বুটিক্সের ওড়না কাটওয়ার্ক করা, এগুলো অফার প্রাইসে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। কিন্তু আমি বলে দিই আপনাদেরকে, অফারের কখনো হোলসেল হয় না। এগুলো আপনি এক পিস নিলেও আপনার আটশো পঞ্চাশ, দশ পিস নিলেও আটশো পঞ্চাশ, এখান থেকে এক পিস নিলেও সাতশো পঞ্চাশ, ছয় পিস দশ পিস যত পিসে নেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। মাশাআল্লাহ, জোস কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আপনাদের জন্য রাখা এখানে। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আপনাদের জন্য রাখছি। বেশি আকর্ষণ হচ্ছে আপনার জমজম, অনেক আপুদের ফেভারিট, গরমের জন্য বেস্ট কালেকশন। এগুলো আপনি অফিস বলেন, তারপরে আপনি স্কুল ভার্সিটি বলেন, যে কোনো জায়গায় পড়তে পারবেন। এগুলো জোস কালেকশন। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগে বলে দিচ্ছি, আমাদের যে নাম্বারগুলো অ্যাড করে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, দ্রুত রেসপন্স পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।